অনলাইন দি হনে এন দিলে অন্ত কেন ফের কেন লাগে?
এহাসান এহাসান আঙ্কাল। আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আর বাপ আল্লাহ দিলে ইনশাআল্লাহ আমরা দোয়া করি, আইয়া কি দিয়ে আল্লাহ আরো দিবে, আল্লাহ তো দান করিবে আল্লাহ।
বাঁশখালীতে সরল আল ওয়ারেস ফাউন্ডেশনের চেয়ারম্যান কাতার প্রবাসী হাফেজ মাওলানা এহসানের অর্থায়নে শতাধিক গরিব ও অসহায় পরিবারের মাঝে পবিত্র রমজানুল মোবারক উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার আঠাশ ফেব্রুয়ারি সকালে সরল বাইতুর রহমান জামে মসজিদের মাঠে গন্ডামারা রহমানিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আহমদ কবিরের সভাপতিত্বে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সরল মালিকাবানু বাজার কমিটির সভাপতি সাজ্জাদুল করিম রুবেল, বাঁশখালী জিন নুরাইন মাদ্রাসার সুপার মাওলানা হোসাইন আল মাহমুদের সঞ্চালনায় আল ওয়ারেস ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মাওলানা শাহাদাত হোসেনের পরিচালনায় এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সরল মদিনাতুল উলুম মাদ্রাসার নির্বাহী পরিচালক মুফতি মাওলানা নুরুল আমিন, ফাউন্ডেশনের সহসভাপতি মাওলানা রফিকুল ইসলাম বোয়ালি, মধ্যম সরল বায়তুল হামিদ তালিমুল কোরআন মাদ্রাসার পরিচালক মাওলানা নিজাম আল হোসাইনি, সরল বাইতুর রহমান জামে মসজিদের খতিব মাওলানা মঞ্জুর কাদের। এ সময় মেহমান হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মিন্নাতুল্লাহ ও মোহাম্মদ সোয়াইবুল্লাহ প্রমুখ।
প্রতি বছর না?
জি, প্রতি বছর আরা যতবার দিয়ে এতবার ইনশাল্লাহ হই সইলে সইলে ইস্তেরিয়ে যে যাই যে
হ্যাঁ।
আল্লাহ যা মিলে সফর আলহামদুলিল্লাহ আর পাই।
দিয়ে দৃশ্য আলহামদুলিল্লাহ, ইয়া আরো দিব তৌফিক দান করে।
ইয়া কি দিয়ে আল্লাহ আরো দিবে, আল্লাহ তো দান করিবে আল্লাহ সব পর করিবে আল্লাহ। আল্লাহ আমরা বড় করে আশা করি, আয় বড় করে অনার মা বাপ আল্লাহ জান্নাত বানা দিবে, আল্লাহ তো দান করিবে, আল্লাহ বিয়াস দরজা খুলি দিবে আল্লাহ। এত বড় আমরা খুশি হইলাম। আল্লাহ রহমতের দান, আল্লাহ গুনাহ হাতা তো ক্ষমা করিবে আল্লাহ বলে আর আর এত বড় করে খুশি করি আল্লাহ, এই তার আরো খুশি লাগামান।
আল ওয়ারেস ফাউন্ডেশনের চেয়ারম্যান হাফেজ এহসানুল হক সাহেবকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে রোজাদারদের মাঝে ইফতার বিতরণের এমন একটি মহৎ উদ্যোগ তিনি নিয়েছেন। ভবিষ্যতেও তিনি যেন এই উদ্যোগ অব্যাহত রাখেন, আমরা তার কাছে আকুল আবেদন জানাচ্ছি। এই মহৎ কাজ মানবতার কাজ।
এরকম জনসেবামূলক কাজ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে খুব প্রিয় কাজ। এই কাজগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্বভাব ভিতরেই ছিল। সেই হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে জীবনের শুরুর লগ্ন থেকেই এই কাজগুলো করে গিয়েছেন।
এই রমজানের ইফতার সামগ্রী বিতরণ করে যারা আয়োজক আয়োজন করে, আর বিশেষ করে মাওলানা হাসান আঙ্কাল আর এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানার। ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম যেন আরও আরও বৃদ্ধি করতে পারে, ইয়ে নলে আর বেকুন দোয়া করিব এবং অন্যরা বেকুন দোয়া করিব।
এই ধরনের কার্যক্রম আসলে অত্যন্ত এক মহৎ কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, খায়রুন নাসে মাইয়ান ফাউন নাস, মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের কল্যাণে নিজের শ্রম, মেধা এবং অর্থ বিনিয়োগ করে এবং তাদের সেই লোকেরাই হচ্ছে উত্তম মানুষ।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।